আপন মোর্শেদের চেহারা মোবারকের দিকে তাকিয়া থাকিয়া তাহা হইতে আপন চক্ষু দ্বারা প্রেম শরাব পান করিবার রীতি অনেক তরিকার মধ্যে ব্যবস্থা হিসাবে প্রচলিত আছে। অবশ্য নিছক বস্তুবাদী তরিকার মধ্যে ইহা থাকিতে পারে না, তাহারা ইহাকে শিরক বলিয়াই মনে করে। আল্লাহর দাসগণ চক্ষু দ্বারা পান করিয়া পুণ্যবান হইয়া থাকেন। তাহারা পান করেন আপন কামেল মোর্শেদের চেহারার অমৃত সুধা। মোর্শেদের চেহারা ধ্যান করা আল্লাহর দাসত্বের প্রধান অঙ্গ। এই আমল দ্বারা যাহারা পুণ্যবান হইয়াছেন, তাহারা দৃষ্টি নিক্ষেপ করেন এক এক করিয়া আগমনকারী প্রত্যেকটি বিষয়ের উপরে। ইহাতে মোহকালিমা হইতে সকল বিষয় পরিশুদ্ধ হইয়া সৌন্দর্যমণ্ডিত হইয়া ওঠে। বিষয়ের বিষমুক্ত হইয়া সকলই সুন্দর মধুময় হইয়া যায়।